তেইশে আগস্ট দুই হাজার সতেরো, এটা হলো সেই দিন যেই দিন ফ্রি ফায়ার সর্বপ্রথম দুনিয়ায় লঞ্চ করা হয়েছিল। আর হ্যাঁ, জায়গাটা ছিল সিঙ্গাপুর। ফ্রি ফায়ার সর্বপ্রথম লঞ্চ হওয়ার পর ফ্রি ফায়ারের লোগো দেখতে ঠিক এরকম ছিল। এটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম display lobby. Free Fire launch হওয়ার সাথে সাথে ফ্রি ফায়ারের ডিসপ্লে লবিটা দেখতে ঠিক এরকমেরই ছিল। আর এখানে যে ক্যারেক্টারটি দেখা যাচ্ছে এটা কিন্তু অ্যাডাম ক্যারেক্টার না, এই ক্যারেক্টারটিকে মূলত ফ্রি ফায়ার লঞ্চ করার সাথে সাথেই ফ্রি ফায়ারের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। এটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম লবি, যেটা আকারে দেখতে ফ্রি ফায়ারের মধ্যে থাকা বর্তমান সময় লবির মতোই। এখন যেটা দেখতে পারতেছেন এটা হলো ফ্রি ফায়ারের ম্যাপের মধ্যে দেওয়া সর্বপ্রথম গ্রাফিক্স। হ্যাঁ, ফ্রি ফায়ার লঞ্চ করার সাথে সাথে ফ্রি ফায়ারের গ্রাফিক্স দেখতে ঠিক এরকমেরই ছিল। ফ্রি ফায়ারের প্রথম দিকে মূলত ফ্রি ফায়ারের মধ্যে ব্যাটেল রয়্যাল নামের একটাই মোড ছিল, আর এটা ছিল ফ্রি ফায়ারের মধ্যে দেওয়া সর্বপ্রথম ম্যাপ। আর ল্যান্ডিং এর কথা বলতে গেলে ওই সময় মূলত প্লেয়াররা এমন ভাবে ল্যান্ডিং করতো। এটা ছিল ফ্রি ফায়ারের দুই হাজার সতেরো সালের কাহিনী। এরপরে চলে আসে দুই হাজার আঠারো সাল। তো দুই হাজার আঠারো সালে মূলত ফ্রি ফায়ার আস্তে আস্তে অনেক লোকের কাছে পরিচিত হতে থাকে এবং লোকজন গেম ডাউনলোড দিয়ে একের পর এক খেলতে থাকে। এরপরে ফ্রি ফায়ারের মধ্যে থাকা লবি আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। যত দিন যায় ফ্রি ফায়ারের মধ্যে তত নতুন নতুন লবি আসতে থাকে। এরপরে দেখা যায় দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ারের মধ্যে আসা একটা আপডেটের মাধ্যমে ফ্রি ফায়ারের মধ্যে থাকা বিমান এবং ফ্রি ফায়ার প্লেয়ারদের ল্যান্ডিং স্টাইল চেঞ্জ হয়ে যায়। দুই হাজার আঠারো সালে মূলত ফ্রি ফায়ার প্লেয়ারদের ল্যান্ডিং স্টাইল এরকমটাই ছিল। এরপরে ফ্রি ফায়ার তার গ্রাফিক্সের মধ্যে হালকা হালকা চেঞ্জেস আনতে থাকে, যার জন্য ফ্রি ফায়ারের ভিতর নতুন নতুন প্লেয়ার অ্যাড হতে শুরু করে এবং নতুন নতুন প্লেয়ারের কাছে ফ্রি ফায়ার ভালো লাগতে শুরু করে। এরপরে দুই হাজার আঠারোতে ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখা যায় ম্যাপের মধ্যে অনেক চেঞ্জেস আনা হয়েছে। ম্যাপের মধ্যে নতুন নতুন অনেক জায়গা অ্যাড করা হয়েছে। মার্চ দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের এমনই ছোট ছোট চেঞ্জেস আনা হতে থাকে। এরপরে দুই হাজার আঠারো সালে চোদ্দই মার্চ ফ্রি ফায়ারের ম্যাপের মধ্যে অ্যাড করা হয় নতুন একটা জায়গা। সেই জায়গাটার নাম হলো স্যান্তোসা। এই জায়গাটাকে অ্যাড করা হয় মূলত একদম ম্যাপের শেষ প্রান্তে। ওই সময় অনেক লুট পাওয়ার কারণে এই জায়গাটিকে লোকজন অনেক বেশি পছন্দ করতে থাকে। এরপরে দুই হাজার আঠারো সালের একুশে মার্চ ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম এই নিকিতা ক্যারেক্টার দেখা যায়, যেটাকে ফিমেল ক্যারেক্টার হিসেবে লোকজন অনেক বেশি পছন্দ করতে থাকে। এরপরে গেমের মধ্যে আরো চারটা নতুন ক্যারেক্টার অ্যাড করা হয়। ক্যারেক্টারগুলো হলো কেলি, অলিভা, অ্যান্ড্রু অ্যান্ড ফোল্ড। এমনই ভাবে ফ্রি ফায়ারের মধ্যে একের পর এক ক্যারেক্টার সিস্টেম চালু হতে থাকে। তো গাইস, আপনারা যারা যারা ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড টপ আপ করেন বা ডায়মন্ড টপ আপ করার জন্য ভালো কোনো ট্রাস্টেড জায়গা পাইতেছেন না, তারা চাইলে এখন থেকে আমার কাছ থেকে স্বল্প মূল্যে ডায়মন্ড টপ আপ করতে পারেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি নিজেই ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। এরপরে দুই হাজার আঠারো সালে চব্বিশে মার্চ ফ্রি ফায়ারের মধ্যে আনা হয় ক্যারেক্টারের ইমোট। এরপরে মার্চের শেষের দিকে ফ্রি ফায়ারের মধ্যে নিয়ে আসা হয় নতুন র্যাঙ্ক মোড, যেটা ফ্রি ফায়ার এত বেশি গ্রো হওয়ার পিছনে সব থেকে বেশি অবদান রেখেছে। তখন ফ্রি ফায়ারের মধ্যে নতুন নতুন র্যাঙ্ক মোড আসার কারণে লোকজন হিরোইকে ওঠার জন্য বেশি বেশি গেম খেলতে থাকে। দুই হাজার আঠারো সালে দুই এপ্রিল ফ্রি ফায়ারের র্যাঙ্কের মধ্যে লঞ্চ করা হয় স্ক্যানার। স্ক্যানারের মাধ্যমে মূলত প্লেয়ারের আশপাশে থাকা এনিমির লোকেশন দেখা যায়। এরপরে বিশে এপ্রিল দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় নতুন একটা গান, যার নাম হলো এমপি সেভেন্টি নাইন, যাকে আমরা সবাই লঞ্চার বলে চিনি। এরপরে দশই এপ্রিল দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের ল্যান্ডিং এর মতো সেট করে দেওয়া হয় নতুন সার্ফ বোর্ড, যার মাধ্যমে ফ্রি ফায়ার প্লেয়ারদের ল্যান্ডিং সিস্টেম একদম পাল্টে যায়। নেক্সটে বাইশে এপ্রিল দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের ম্যাপের মধ্যে দেখা যায় level one, level two, level থ্রির মাশরুম। এরপর চলে আসে মে মাস। এবার দুই মে দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম লঞ্চ করা হয় নতুন এমপি ফোরটি গান। সাতই মে দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় নতুন পুরগাটরি ম্যাপ। পুরগাটরি ম্যাপের মধ্যে ওই সময় অনেক পুরাতন পুরাতন জায়গা দেখা যাইতো, যা বর্তমান সময়ে ফ্রি ফায়ারের অনেক পুরাতন প্লেয়ারদের কাছে ওল্ড মেমোরি হিসেবে রয়ে গেছে। এরপরে চলে আসে দুই হাজার আঠারো সালের মে মাস, আর মে মাসের আট তারিখে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় এই টুকটুক গাড়ি। এরপরে দুই হাজার আঠারো সালের চব্বিশে মে দেখা যায় ফ্রি ফায়ারের মধ্যে নতুন সিজন ওয়ানের এলাইট পাস। আর গেমের মধ্যে তখন সর্বপ্রথম এলাইট পাস আসার কারণে লোকজন এলাইট পাস নেওয়ার জন্য অনেক বেশি আগ্রহ দেখাতে থাকে। এরপরে ফ্রি ফায়ারের মধ্যে চলে আসে নতুন মাস ছয় জুন দুই হাজার আঠারো। এই দিনে ফ্রি ফায়ারের মধ্যে লঞ্চ করা হয় নতুন একটা গান, যার নাম হলো ফামাস। তখনকার সময় ফ্রি ফায়ারের মধ্যে ফামাস নতুন আসায় ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এই গানটি অনেক পছন্দের ছিল। এরপরে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় নতুন একটা ফুটবল জার্সি ইভেন্ট। তখনকার সময় ওই ইভেন্টে যে জিনিসটার উপর সব থেকে বেশি ফোকাস দেওয়া হয়েছিল সেটা হলো বিভিন্ন টিমের জার্সি। আর এই ইভেন্টটা মূলত দেখা গিয়েছিল পনেরোই জুন দুই হাজার আঠারোতে। তো এরপরে উনিশে জুন দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ার আরো একটা নতুন ক্যারেক্টার লঞ্চ করে, যার নাম হলো কিলা। এই ক্যারেক্টারটির অসাধারণ অ্যাবিলিটির কারণে ওই সময় এই ক্যারেক্টারটি গেমের মধ্যে অনেক ফেমাস হয়ে যায়। তো এরপরে একুশে জুন দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের ম্যাপের বিভিন্ন জায়গায় এই ধরনের ভেস্ট আপগ্রেডার দেখা যাইতো, যা দিয়ে ফ্রি ফায়ার প্লেয়াররা তাদের গায়ে থাকা ভেস্ট হেলমেট আপগ্রেড করতো। এবার চলে আসে জুলাই মাস, তিনে জুলাই দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় সিজন টু ইলাইট পাস, যেটা কিছুদিন আগেও ফ্রি ফায়ারের মধ্যে অনেক রেয়ার ছিল। চারই জুলাই দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে চলে আসে বিভিন্ন ধরনের গান ক্যারেট বক্স, যেটা ডায়মন্ড দিয়ে কিনে খোলার পর ফ্রি ফায়ার প্লেয়াররা অনেক ধরনের গানের স্কিন পার্মানেন্টলি ভাবে পাইতো। এরপরে ফ্রি ফায়ারের মধ্যে শুরু হয়ে যায় ডায়মন্ড রয়্যালের প্রচলন এবং ডায়মন্ড রয়্যালে সর্বপ্রথম বান্ডেল হিসেবে দেওয়া হয় ডিনো বান্ডেল। এরপরে একুশে জুলাই দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় পালোমা নামের নতুন একটা ক্যারেক্টার, যার অ্যাবিলিটি ছিল আপনার যদি ব্যাকপ্যাক ফুল হয়ে যায় তাও আপনি একশো পঞ্চাশটা এয়ার অ্যামো নিতে পারবেন। এরপরে তেইশে জুলাই দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম লঞ্চ করা হয় গ্লোয়াল, যেটা আসার পর ফ্রি ফায়ারের অনেক অনেক বেশি ইভলিউশন হতে শুরু করে। বাট প্রথম দিকে আসা গ্লোয়াল কিন্তু সাইজ এরকম ছোট ছিল। ছাব্বিশে জুলাই দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের লাক রয়্যালের মধ্যে সর্বপ্রথম লঞ্চ করা হয় নতুন গাড়ির স্কিন, যেটা দেখার পর ফ্রি ফায়ার প্লেয়াররা অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। নেক্সটে দুই আগস্ট ফ্রি ফায়ারের মধ্যে লঞ্চ করা হয় স্পাস নামের এই গানটি, যে গানটি দিয়ে ফ্রি ফায়ারের বড় বড় লেজেন্ডরা ওই সময় ওয়ান ট্যাপ মারা শুরু করেছিল। এরপরে সতেরোই আগস্ট দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম চলে আসে মিস্ট্রি শপ। এভাবেই ফ্রি ফায়ারের মধ্যে দিনের পর দিন একটা একটা করে নতুন নতুন জিনিস অ্যাড হতে থাকে, আর এভাবেই ফ্রি ফায়ার আস্তে আস্তে মানুষের মনে জায়গা করে নিতে থাকে। এবার দেখতে দেখতে চলে আসে সেপ্টেম্বর মাস। তো নয়ই সেপ্টেম্বর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের মধ্যে দুটো নতুন জায়গা অ্যাড করা হয়। সেই জায়গা দুটির নাম হলো কোলক টাওয়ার এবং রিমনাম ভিলেজ। এগারোই সেপ্টেম্বর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে থাকা পোরগাটরি ম্যাপের উপর চেঞ্জেস আনা হয়। ওই দিনে মূলত ফ্রি ফায়ারের ওল্ড পুরগাটরি ম্যাপটিকে চেঞ্জ করে নতুন পুরগাটরি ম্যাপ বানানো হয়, যেটা বর্তমান সময়ে পুরগাটরি ম্যাপের মধ্যে দেখা যায়। পনেরোই অক্টোবর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম আনা হয় নতুন দুটো ইমোট। প্রথম ইমোট হলো ক্লাব ইমোট এবং দ্বিতীয় ইমোট হলো হাই ইমোট। এভাবেই গেম আস্তে আস্তে সামনের দিকে প্রোগ্রেস হইতে থাকে এবং গেমের মধ্যে নতুন নতুন জিনিস দেখা যাইতে থাকে। আঠারোই অক্টোবর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম দেখা যায় জম্বি মোড, যেটা তখনকার সময় ফ্রি ফায়ার খেলা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ারের কাছে একটা পছন্দের মোড ছিল।
এমনকি এখনকার সময় ফ্রি ফায়ারের কিছু কিছু ওল্ড প্লেয়ার এই জম্বি মোডের কথা বলতে পারে না। এবার চলে আসে নভেম্বর মাস। একুশে নভেম্বর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম অ্যাড করা হয় এই ল্যাম্বরগিনি, যেটা শুরু থেকেই সকল ফ্রি ফায়ার প্লেয়ারদের পছন্দের একটা গাড়ি। এরপরে চলে আসে ডিসেম্বর মাস। তো পাঁচই ডিসেম্বর দুই হাজার আঠারোতে ফ্রি ফায়ারের মধ্যে দেখা যায় উইন্টার ম্যাপ, যেটা ফ্রি ফায়ারের মধ্যে এই ছয় বছরে একবারই এসেছিল। এই উইন্টার ম্যাপ ফ্রি ফায়ার খেলা ওল্ড প্লেয়ারদের কাছে এখনো ইমোশন হয়ে জড়িয়ে আছে। এবার চলে আসে নতুন বছর দুই হাজার উনিশ। এই উনিশ সালে কিন্তু মূলত ফ্রি ফায়ার গেমটা পুরোপুরি সাকসেস পেয়ে যায়। দুই হাজার উনিশ সালে তিনই জানুয়ারি ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম আনা হয় ওয়াকং ক্যারেক্টার। আর এটা হলো ফ্রি ফায়ারের মধ্যে থাকা সকল অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে এমন একটা ক্যারেক্টার যেটা অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে সর্বপ্রথম গেমের মধ্যে এসেছিল। বাইশে জানুয়ারি দুই হাজার উনিশে সর্বপ্রথম ফ্রি ফায়ারের মধ্যে এই কিটি পেট দেখা যায়। তেইশে জানুয়ারি দুই হাজার উনিশ সালে সর্বপ্রথম ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের মধ্যে গ্রেভিয়ার্ড অ্যাড করা হয়। আর গ্রেভিয়ার্ড অ্যাড করার পর তখনকার সময় ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এই জায়গাটা অনেক পছন্দের হয়ে যায়। এরপরে আস্তে আস্তে ফ্রি ফায়ারের মধ্যে আরো অনেক অনেক কিছু অ্যাড হতে থাকে। আর এভাবেই দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত গেম আস্তে আস্তে প্রোগ্রেস করতে করতে চলে আসে আর লাখ লাখ মানুষের মনে মোবাইল গেম হিসেবে জায়গা করে নিতে থাকে। আটই মে দুই হাজার উনিশ সালে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম অ্যাড করা হয় ব্লু জোন, যেটা ফ্রি ফায়ারের র্যাঙ্ক খেলা প্রায় প্লেয়ারের কাছে একটা পছন্দের জিনিস। পঁচিশে জুন দুই হাজার উনিশে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম দেখা যায় রিপেয়ারিং কিট, যেটা ফ্রি ফায়ার প্লেয়ারদের ড্যামেজ খাওয়া ভেস্টকে রিপেয়ার করতে হেল্প করে। এছাড়া পঁচিশে জুন ফ্রি ফায়ারের মধ্যে নতুন অ্যাড করা হয় গ্র্যান্ড মাস্টার, যার জন্য ওই সময় ফট করে ফ্রি ফায়ারের ক্রেজ আরো বেড়ে যায়। এরপরে তেরোই আগস্ট দুই হাজার উনিশে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম নিয়ে আসা হয় ক্লাস স্কোয়াড মোড। আর ক্লাস স্কোয়াড মোড গেমের মধ্যে অ্যাড হওয়ার কারণে ওই সময় ফ্রি ফায়ারের ক্রেজ আরো বেড়ে যায়, লোকজন আরো বেশি বেশি ফ্রি ফায়ার খেলতে শুরু করে। নেক্সটে ছয় সেপ্টেম্বর দুই হাজার উনিশে ফ্রি ফায়ারের মধ্যে অ্যাড করা হয় নতুন গ্লাইডার, যেটার সাহায্যে ফ্রি ফায়ার প্লেয়াররা ম্যাপের বিভিন্ন জায়গায় উড়ে বেড়াতে পারতো। এইবার ফ্রি ফায়ারের মধ্যে লঞ্চ করা হয় ফ্রি ফায়ারের সব থেকে dangerous shotgun M eight eighty seven. তারিখটা ছিল পঁচিশে অক্টোবর দুই হাজার আঠারো। হ্যাঁ, এই দিনেই ফ্রি ফায়ারের মধ্যে অ্যাড করা হয় এম এইট এইটটি সেভেন। এবার চলে আসে নতুন মাস নভেম্বর। পাঁচই নভেম্বর দুই হাজার উনিশে ফ্রি ফায়ারের মধ্যে অ্যাড করা হয় নতুন ডিজে আলোক ক্যারেক্টার, যেটা ওই সময় ফ্রি ফায়ারের মধ্যে মোস্ট পপুলার একটা ক্যারেক্টার ছিল। হ্যাঁ, ফ্রি ফায়ার ব্রাজিলের একজন মোস্ট পপুলার সিঙ্গারের সঙ্গে কোলাবোরেশন করে এই ক্যারেক্টারটি গেমের মধ্যে আনে। আর ওই সময় ফ্রি ফায়ারের মধ্যে ডিজে আলোকের এমন একটা ক্রেজ উঠে যায়, যদি কোনো ইউটিউবার কোনো সাবস্ক্রাইবারের লবিতে আসতো তাহলে ওই সাবস্ক্রাইবার ওই ইউটিউবারটিকে বলতো মুঝে ডিজে আলোক দে দো। আর ওই সময় এটা ফ্রি ফায়ারের মধ্যে একটা কমন ডায়লগ হয়ে গিয়েছিল। তো দুই হাজার উনিশ সালের নভেম্বরের দিকে ফ্রি ফায়ারের এমন গ্রোথ দিকে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের দিকে শুরু করা হয় ফ্রি ফায়ারের ই স্পোর্টস। হ্যাঁ, ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড সিরিজ, ফ্রি ফায়ারের বিভিন্ন ধরনের ই স্পোর্টস হতে থাকে। আর ওই সময় মোবাইল ব্যাটেল রয়্যাল গেম হিসেবে ফ্রি ফায়ার এক নম্বরে চলে যায়। এবং তারপরে চলে আসে নতুন বছর দুই হাজার বিশ সাল। তো গাইস, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখালাম ফ্রি ফায়ারের দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশের জার্নিটা কেমন ছিল। এখন যদি আমি আপনাদেরকে ফ্রি ফায়ারের দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত জার্নি সম্পর্কে জানাতে যাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনশাআল্লাহ এই ভিডিওর পার্ট টু খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসতেছি, যার মধ্যে থাকবে ফ্রি ফায়ারের দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশের সকল জার্নি। তো আনলিস্টেড গেমারের আজকের ভিডিওটিতে থাকা ফ্রি ফায়ারের দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশের শেষ পর্যন্ত জার্নি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো আননোন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও। তো আজ যাচ্ছি, খুব শীঘ্রই আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।